আসসালামু আলাইকুম, Shapla Vlog-এ আরও একবার welcome জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটি শুরুতে আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে নেবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক আরও কিছু মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটি পৌঁছে যাবে, আপনি আপনার সুবিধা মতন দেখে নিতে পারবেন। কয়েকদিন ধরে একটু অনিয়মভাবে খাওয়া দাওয়ার কারণে ওজনটা দেখে একটু বেড়ে গেছে, তাই ভাবছি আবারও একটু যত্নশীল হওয়া উচিত। তার জন্য সকাল সকাল এক গ্লাস লেবু পানি করে নিলাম। এখানে একটা লেবুর রস নিয়েছি আর সাথে একটু লবণ নিয়েছি আর কুসুম গরম পানি দিয়ে ব্যাস আমি লেবুর লেবু পানিটা খেয়ে নিলাম। দ্রুত মেদভুঁড়ি কমাতে লেবু পানিটা জাদুর মতো কাজ করে। লেবু পানি খাওয়ার পরে আপনাকে অবশ্যই সকালের খাবারটা আধা ঘন্টার ভেতর খেতে হবে, তা না হলে আবার অনেকেরই লেবু পানি খাওয়ার জন্য গ্যাস করে, কিন্তু আমার কোনো সমস্যা হয় না। তবে আমি অফ ক্যামেরাতে এক মগ গ্রিন টি আর হচ্ছে কিছুটা বাদাম ঘিয়ে ভেজে খেয়ে নিয়েছি। আমি দুপুরে রান্নার জন্যে মাছ ভেজে নিচ্ছি। ফ্রিজে দেখি তেমন একটা কিছু ছিল না। আপনাদের ভাইয়া যেহেতু বাজারে যেতে পারছে না, সকাল সকালে ও বের হয়ে যাচ্ছে, তার জন্যে আমরা যেহেতু দুইটা মানুষ, এই দুইটা মাছই হয়ে যাবে ইনশাল্লাহ। মাছ দুটো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ওদিক দিয়ে আমি তরি তরকারি একটু কোটা বাছা করে নিয়েছি। এই তো আমি এখানে পটলগুলো একটু ভেজে নিচ্ছি। আপুদেরকে দেখছি এভাবে রান্না করতে, আমি কখনোই পটল এভাবে ভেজে রান্না করিনি, তো ভাবছি একটু পটল ভেজেটা রান্না করে কেমন লাগে দেখি। তো পটলটা আলুটা একসাথে একটু ভেজে নিয়েছি। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, তো আমি যেভাবে রান্না করে দিই আমার বরকে বা আমার বাচ্চাকে, ওরা সেভাবেই পছন্দ করে। আপু ভাইয়া যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, আপনি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের ওয়াচ টাইম পূরণ হতে একটুও কষ্ট হবে না। আমরা আমাদের সামনের পথগুলোতে খুব দ্রুত এগিয়ে যেতে পারবো। বিশ্বাস করবেন কি জানি না, তবে সত্যি করে বলছি আমি সবার ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্তই দেখে নিই। তবে যাদের ভিডিও দেখি বারো মিনিট বা তেরো মিনিট, তাদেরটা আমি পাঁচ মিনিট হলেও দেখব, কারণ ভিডিওটা দেখলে অনেকটাই জ্ঞান অর্জন করা যায়। আর তারপরেও আমার জন্য যে একজনের উপকার হবে সেটা ভাবতেই আমার ভালো লাগে। তো সেই জন্যই আমি সবার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। তো এই তো এদিক দিয়ে আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আগে যেহেতু একটু ভেজে নিয়েছি তো রান্নাটা শেষ হতে দেরি লাগবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই তো ঢেকে ঢেকে আমি রান্না করছি, মাঝের ভিতরে একটু নেড়ে চেড়ে দেবো।
যখন দেখব ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গেছে বা যতটুকু আমি ঝোল রাখবো ততটুকু পর্যায়ে চলে এসেছে, তখন আমি ভাজা মাছ দুটো দিয়ে দেব। ভাজা মাছটা দিয়ে আমি একটু সময় বলক উঠিয়ে নেব। তারপরে তো রান্না বাড়া শেষ, তরকারিটা বাটিতে ঢেলে নিলাম। তো খুবই সুন্দর লাগছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এদিক দিয়ে আমি ডাল বড়া করব, তার জন্য পেঁয়াজ, মরিচ, কিছু রসুন কুচি সব কিছুই কেটে বেছে নিয়েছি। আর এদিকে আমি দিয়ে দিয়েছি একটু আদা রসুন বাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, একটু জিরি বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ডাল বড়া করার সময় চেপে চেপে মাখানো যাবে না, একটু আলতো হাতে মাখলে ডাল বড়াটা খুব মুচমুচে হয়। গরম গরম ভাতের সাথে গরম গরম ডাল বড়া খেতে খুবই মজা লাগে। এই তো ডাল বড়াগুলো লাল লাল করে এপিট ওপিট ভেজে নিয়েছি। এক বেস আমার হয়ে গেছে, দ্বিতীয় বেসটা এই তো হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।